Unit seven, people who stand out, বিশিষ্ট হয়েছেন যারা। সপ্তম অধ্যায়ের সপ্তম ইউনিটের আজকের পড়াটি হলো পিপল who stand out, বিশিষ্ট হয়েছেন যারা। নিচে আমরা কয়েকজন বিখ্যাত ব্যক্তির ছবি দেখতে পাচ্ছি, আমরা তার ব্যাপারে আজকে পড়ব। লার্নিং আউটকামস, শিখন ফল। After we have we have studied this unit we will be able to, এই অধ্যায়টি অধ্যয়নের পর আমরা সক্ষম হব listen to a text for specific information, সুনির্দিষ্ট তথ্যের জন্য মূল পাঠ শুনতে, ডেসক্রাইব এ পার্সন, একজন ব্যক্তি সম্পর্কে বর্ণনা করতে, read and understand text through silent reading, নীরব পঠনের মাধ্যমে পড়তে এবং মূল পাঠ বুঝতে, আস্ক অ্যান্ড আনসার কোয়েশ্চেন্স, প্রশ্ন জিজ্ঞাসা করতে এবং প্রশ্নগুলোর জবাব দিতে। লেসন ওয়ানে Zainul Abedin, the great artist, Zainul Abedin মহান শিল্পী।
ওয়াইফের মেজাজ ভালো, খাওয়াচ্ছে, তো বলছে যে আম্মা একটা কথা জিজ্ঞেস করি, যে কি, যে সাহেব কি লক্ষা খায় নাকি?
আমারে আমার বন্ধু কইছে, জয়নাল তুমি লাইনটা ভালোই ধরছিলা। আমার মনে হয় আমি লাইন ধরছি না, লাইনে আমার ধরছিল, বুঝলেন? এই যে ধরছে আর ছাড়ে না।
The pioneer of Bangladeshi modern art, Zainul Abedin is widely acclaimed for his Bengal famine sketches. Through a series of sketches, Zainul not only documented the harsh famine of nineteen forty, but also showed its sinister face through the skeletal figures of the people destined to die of starvation in a man-made plight. Bangladesh এর আধুনিক চিত্রশিল্পের অগ্রপথিক জাইনুল আবেদীন তার বাংলার দুর্ভিক্ষের চিত্র এর জন্য ব্যাপকভাবে প্রশংসিত। একটি চিত্রকর্মধারার মাধ্যমে জয়নুল কেবল উনিশশো চল্লিশ সালের চরম দুর্ভিক্ষকে উপস্থাপন করেননি, মনুষ্যসৃষ্ট দুর্ভোগ দুর্ভোগে অনাহারে মৃত্যু নিয়তিতে নির্ধারিত হওয়া মানুষের চিত্রের মাধ্যমে এর অনিষ্টকারী রূপও প্রদর্শন করেছেন। He depicted these extremely shocking pictures with human compassion. তিনি মানবীয় করুণা মিশিয়ে এই অতি হৃদয় বিদারক ছবিগুলো এঁকেছেন। He made his own ink by burning charcoal and using cheap ordinary packing paper for sketching. চিত্রের জন্য তিনি কাঠকয়লা পুড়িয়ে নিজের কালি তৈরি করতেন এবং কাগজ হিসেবে ব্যবহার করতেন সস্তা সাধারণ মোড়কের কাগজ। He produced a series of brush and ink drawings which later became iconic images of human sufferings.
তিনি একগুচ্ছ ব্রাশ এবং কালির ছবি এঁকেছেন, যা পরবর্তীতে মানবিক দুর্ভোগের কষ্টের প্রতিমার প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছিল। Zainul developed a knack for drawing and painting when he was a high school student. Zainul Abedin যখন মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র, তখনই তিনি ছবি আঁকার জন্য এক দক্ষতার বিকাশ ঘটান। After completing high school, he got admission to the Government School of Art, Calcutta, New Kolkata. মাধ্যমিক বিদ্যালয় শেষ করে তিনি Government School of Art, Kolkata, বর্তমান কলকাতাতে ভর্তি হন। He graduated with the first position in first class in nineteen thirty eight. He was appointed teacher of the art school while he was still a student there. He also attended to Slade School of Arts, London in nineteen fifty-one to nineteen fifty-two. উনিশশো আটত্রিশ সালে তিনি প্রথম শ্রেণীতে প্রথম হয়ে স্নাতক স্নাতক ডিগ্রি লাভ করেন। ছাত্র থাকা অবস্থাতেই তাকে সেই আর্ট স্কুলের শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি উনিশশো একান্ন থেকে বাউন্ন সালে স্লেড স্কুল অব আর্টস, লন্ডনে যোগদান করেন। Zainul Abedin is considered the founding father of Bangladeshi art. He was an artist of outstanding talent and earned international reputation. Zainul আবেদিনকে বাংলাদেশি চিত্রশিল্পের প্রতিষ্ঠাতা জনক হিসেবে বিবেচনা করা হয়। তিনি ছিলেন একজন অসাধারণ প্রতিভার একজন শিল্পী এবং তিনি আন্তর্জাতিক সুনাম অর্জন করেছিলেন। For his artistic and visionary qualities, he is referred to as Shilpacharya, meaning great teacher of art in Bangladesh. তার শৈল্পিক এবং কল্পনা শক্তির গুণাবলীর জন্য তাকে বলা হয় শিল্পাচার্য, অর্থাৎ বাংলাদেশে চিত্রশিল্পের মহান শিক্ষক। He was the first principal of the first art school in Dhaka in East Pakistan, now Bangladesh. তিনি পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ ঢাকাতে অবস্থিত প্রথম আর্ট স্কুলের প্রথম অধ্যক্ষ ছিলেন। He organized the Nabanna Harvest Exhibition in nineteen sixty-nine. In the exhibition, a sixty-five foot long scroll portraying the rural East Pakistan in phases from abundance to poverty. তিনি উনিশশো উনসত্তর সালে নবান্ন ফসল তোলা প্রদর্শনীর সংগঠন করেন। প্রদর্শনীতে একটি পঁয়ষট্টি ফুট দীর্ঘ লেখ্যপট চিত্র পূর্ব পাকিস্তানের গ্রামীণ অবস্থাকে ধাপে ধাপে প্রাচুর্য থেকে দারিদ্রতা পর্যন্ত তুলে ধরতে প্রদর্শন করেন।
This intensified the already heightened non cooperation movement against the Pakistan regime. এটি ইতিমধ্যে পাকিস্তানি শাসনের বিরুদ্ধে তীব্র অসহযোগ আন্দোলনকে ত্বরান্বিত করেছিল। The exhibition was symbolic of the artists' protest and a milestone in demanding cultural and political freedom. প্রদর্শনীটি ছিল শিল্পীদের পক্ষ থেকে প্রতিবাদের প্রতীক এবং সাংস্কৃতিক ও রাজনৈতিক মুক্তির দাবির একটি মাইলফলক। Zainul's dynamic style of work is evident in a thirty foot long scroll painting called Monpura, which was done to commemorate the death of hundreds and thousands of people in the devastating cyclone in nineteen seventy. জয়নুলের প্রাণবন্ত চিত্রশৈলীর একটি স্পষ্ট উদাহরণ হল তিরিশ ফুট দীর্ঘ লেখ্যপট চিত্র যা যার নাম মনপুরা। সেটি করা হয়েছিল উনিশশো সত্তর সালের প্রলয়ঙ্কর ঘূর্ণিঝড়ে নিহত শত শত ও হাজার হাজার মানুষের মৃত্যুর স্মরণে। He designed the pages of Constitution of Bangladesh. He founded the Folk Art Museum at Sonargaon and also Zainul Abedin Sangrahashala, a gallery of his own works in Mymensingh in nineteen seventy-five. তিনি Bangladesh এর সংবিধানের পৃষ্ঠাগুলো নকশা করেন। তিনি সোনারগাঁও এ লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন এবং উনিশশো পঁচাত্তর সালে জাইনুল আবেদীন সংগ্রহশালাও প্রতিষ্ঠা করেন, যেটি হলো তার নিজের কর্মের একটি gallery. The river Brahmaputra plays a predominant role in his paintings and a source of inspiration all through his career. Brahmaputra নদ ছিল তার চিত্রে মুখ্য ভূমিকা পালন করে এবং তার কর্মজীবনে প্রেরণার উৎস হিসেবে কাজ করে। Much of his childhood was spent near the scenic beauty of the river Brahmaputra. তার শিশুকালের অধিকাংশ সময় কেটেছে ব্রহ্মপুত্র নদের প্রাকৃতিক সৌন্দর্যের কাছে। A series of watercolors that Zainul did as his tribute to the river earned him the Governor's Gold Medal in an All India exhibition in nineteen thirty-eight. জল রঙের এক গুচ্ছ ছবি যা জয়নুলকে জয়নুলের নদীটিকে উৎসর্গ করে এঁকেছিলেন, তা উনিশশো আটত্রিশ সালের সর্বভারত প্রদর্শনীতে গভর্নর্স স্বর্ণপদক এনে দেয়। This was the first time when he came into spotlight, and this award gave him the confidence to create his own visual style. এটি ছিল প্রথমবার যখন তিনি কেন্দ্রবিন্দুতে আসেন এবং এই পুরস্কারটি তাকে নিজ সৃষ্টির চিত্রশৈলী তৈরিতে আত্মবিশ্বাস যোগায়। Zainul was born in Kishoreganj on twenty ninth December in nineteen fourteen and died on twenty eighth May nineteen seventy six. Zainul উনিশশো চোদ্দ সালের উনত্রিশে ডিসেম্বর কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেন অ্যান্ড এবং উনিশশো ছিয়াত্তর সালের আঠাশে মে মৃত্যুবরণ করেন।
Questions. Write in detail how Zainul Abedin portrayed the sufferings of people. Zainul Abedin কীভাবে দুর্দশাগ্রস্ত মানুষের ছবি এঁকেছিলেন? Answer, Zainul Abedin was shocked at the sufferings of our people during the famine of nineteen forty. He wanted to do something for the people. He started to do paintings on sufferings. He depicted the shocking pictures with human compassion. He exhibited a sixty-five foot long scroll portrait in the Nabanna exhibition in nineteen sixty-nine. In the portrait, Zainul Abedin showed the people how we were becoming poorer. Zainul Abedin উনিশশো চল্লিশ সালের দুর্ভিক্ষের সময় আমাদের জনগণের দুঃখ দুর্দশা দেখে ব্যথিত হন। তিনি মানুষের জন্য কিছু করতে চেয়েছিলেন। দুঃখ দুর্দশার ওপর তিনি চিত্রকর্ম শুরু করতে লাগলেন। মানবিক সমবেদনা দিয়ে তিনি ব্যথিত ছবিগুলো চিত্রিত করলেন। উনিশশো উনসত্তর সালে নবান্ন প্রদর্শনীতে পঁয়ষট্টি ফুট দীর্ঘ একটি স্ক্রল প্রতিকৃতি প্রদর্শন করলেন। প্রতিকৃতিতে জাইনুল আবেদীন জনগণকে দেখালেন কিভাবে আমরা অধিকতর গরিব হচ্ছি। What influence did the river Brahmaputra have on on Zainul Abedin? How did he show this influence on in his works? Zainul আবেদিনের উপর ব্রহ্মপুত্র নদের কি প্রভাব ছিল? তার কাজের ভেতর দিয়ে তিনি তা কিভাবে দেখিয়েছেন? Answer, the river Brahmaputra had a predominant role in the paintings of Zainul Abedin. He spent his childhood near the scenic beauty of the river. He was inspired by the beauty that he showed on all his works of painting. Brahmaputra নদ চিত্রকর্মে জয়নুল আবেদিনের উপর প্রভাব বিস্তার করেছিল। তিনি নদ নদের সুন্দর দৃশ্যাবলীর কাছে শৈশব কাটান। তিনি সৌন্দর্য দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন, যা তিনি তার সকল চিত্রকর্মে দেখিয়েছিলেন। What did these works earn him later in his life? তার পরবর্তী জীবনে এই কাজগুলো তার জন্য কি অর্জন করেছিল? Answer, these works earned him Governor's Gold Medal in nineteen thirty-eight and later he became famous throughout the whole world. উনিশশো আটত্রিশ সালে এই কাজগুলো তাকে গভর্নরের স্বর্ণপদক এনে দিয়েছিল এবং পরবর্তীকালে তিনি পৃথিবীব্যাপী বিখ্যাত হয়েছিলেন। How did his art help to identify intensify How did his art help to intensify the non-cooperation movement? তার ছবিগুলো অসহযোগ আন্দোলনকে তীব্র করতে কিভাবে সাহায্য করেছিল? Answer, we were earlier deprived of cultural and political freedom. He showed a strong protest through his art and then people became aware of our demands of all basic rights. Thus, his art helped to intensify the non-cooperation movement. আমরা পূর্বে সাংস্কৃতিক ও রাজনৈতিক স্বাধীনতা থেকে বঞ্চিত ছিলাম। শিল্পের মাধ্যমে তিনি প্রবল প্রতিবাদ দেখিয়েছিলেন এবং তারপর জনসাধারণ আমাদের মৌলিক অধিকারের দাবিগুলো সম্পর্কে সতর্ক হয়। এইভাবে তার শিল্প অসহযোগ আন্দোলনকে ত্বরান্বিত করতে সাহায্য করেছিল। চলে যাচ্ছে আমরা অপর পৃষ্ঠায়। এই পৃষ্ঠায় অত্যন্ত সুন্দর জয়নুল আবেদিনের, শিল্পাচার্য জয়নুল আবেদিনের কিছু শিল্পকর্ম দেখা যাচ্ছে। ছয়টি ছবি রয়েছে। Look at the series of pictures, work in groups and talk about them. Now briefly write about what each picture portrays. এটি দলীয় আলোচনার নিম্নরূপ। সারিবদ্ধভাবে ছবিগুলো দেখো, দলে দলে কাজ করো এবং এগুলো সম্পর্কে বলে এখন প্রত্যেকটি ছবি কি কি উপস্থাপন করে তা সম্পর্কে লেখো। পিকচার ওয়ান, পিকচার ওয়ানে দেখতে পাচ্ছি It portrays a skeletal figure that is sitting beside a road and is suffering from hunger. এটি একটি কঙ্কালসার লোককে তুলে ধরা হয়েছে যে রাস্তার ধারে বসে আছে এবং ক্ষুধায় কষ্টভোগ করছে। পিকচার টুতে It portrays a very heart rending picture. It portrays two women who are going to work to survive. এটি দুইজন মহিলাকে তুলে ধরেছে যা বেঁচে থাকার জন্য কাজ করতে যাচ্ছে। Number three, it portrays a very heart reading rending picture. Here a crow is sitting on the on a dead body who died from hunger. এই ছবিতে একটি হৃদয় বিদারক মুহূর্ত তুলে ধরা হয়েছে। এখানে একটি কাক একজন মৃত ব্যক্তির উপর বসে আছে যিনি ক্ষুধায় মারা গেছেন। পিকচার নাম্বার ফোরে, in this picture there is a watery place where there are some boat. Some people are in the boats and some are sailing the boats. এই ছবিতে একটি জলাশয় দেখা যাচ্ছে যেখানে কতগুলো নৌকা রয়েছে। কিছু লোক ওই নৌকাগুলোর মধ্যে বসে আছে এবং আরও কিছু লোক নৌকা চালাচ্ছে। Picture number five, it portrays the picture of a village by the side of the river. We see that the sky is covered with clouds. এই ছবিটি নদীর ধারের একটি গ্রামকে তুলে ধরেছে। আমরা দেখি যে আকাশ এই ছবিতে মেঘে ঢাকা। Number six, picture number six, in this picture two farmers are on are on a leveler. They are at the back of two cows. They are leveling the soil and pulling the cows by strings to keep the balance. ছবিতে দুজন কৃষক একটি মইয়ের উপর আছে এমনটি দেখানো হচ্ছে। তারা দুটো গাভীর পেছনে, তারা মাটি সমতল করছে এবং ভারসাম্য রক্ষার জন্য একটি রশি দিয়ে গাভীগুলোকে টেনে রাখছে। অপর পৃষ্ঠায় চলে যাচ্ছি। Number six, this is picture a cart is being given by two cows with a lot of hardship and a man is pushing the cart from its behind. আমি আবার বলছি, in this picture a cart is being driven by two cows with a lot of hardship and a man is pushing the cart from its behind. এই ছবিতে দুটি গরু খুব কষ্টে একটি গরুর গাড়ি টানছে এবং একজন মানুষ পিছন থেকে গাড়িটিকে ধাক্কা দিচ্ছে।
সিতে read the extract that was published on the art and entertainment page of the Daily Star. Some of the information is missing. Listen carefully and fill the information. Daily স্টারের শিল্প এবং বিনোদন পৃষ্ঠায় প্রকাশিত উদ্ধৃত অংশটুকু পড়ো। কিছু তথ্য এখানে নেই, মনোযোগ সহকারে শোনো এবং তথ্যগুলো পূর্ণ করো। সিডি বা শিক্ষক যে অনুচ্ছেদটি পড়বেন তা মনোযোগ সহকারে শোনা এবং সরবরাহকৃত উদ্ধৃত অংশের বাদ পড়া তথ্যগুলো নিজে নিজে পূর্ণ করো। The U S ambassador to Bangladesh considers Zainul Abedin a answer number answer হচ্ছে এ গ্রেট পেইন্টার। Bangladesh এ আমেরিকার রাষ্ট্রদূত জয়নুল আবেদিনকে একজন বিখ্যাত চিত্রশিল্পী বলেছেন। Zainul's art gallery was set up in জয়নুলের art gallery নির্মাণ করা হয়েছিল nineteen seventy five. Answer is nineteen seventy উনিশশো পঁচাত্তর সালে জয়নুলের art গ্যালারি তৈরি করা হয়েছিল বা নির্মাণ করা হয়েছিল। নাম্বার থ্রিতে দেখতে পাচ্ছি the number of Zainul's artwork preserved in the gallery is answer B sixty two. গ্যালারিতে সংরক্ষণ করা জয়নুলের চিত্রকর্মের সংখ্যা বাষট্টিটি। Number four, the U S ambassador commented that the museum is a global is a global treasure. Answer is treasure. The U S ambassador commented that the museum is a global treasure. অর্থাৎ আমেরিকার রাষ্ট্রদূত মন্তব্য করলেন যে জাদুঘরটি একটি বৈশ্বিক গুপ্তধন। Mozena visited the gallery for one hour. Mozena গ্যালারিটি দেখতে এসেছিলেন এক ঘন্টার জন্য। নাম্বার ইতে দেখতে পাচ্ছি listen to the text again and answer the questions. Where is Zainul's art gallery situated? জয়নুলের art gallery কোথায় অবস্থিত? Answer Zainul art gallery is situated in Mymensingh. জয়নুলের চিত্রকর্মশালাটি ময়মনসিংহে অবস্থিত। When did the ambassador visit the gallery? Answer the ambassador visited the gallery on nineteenth July two thousand twelve. রাষ্ট্রদূত উনিশ দুই হাজার বারো সালের উনিশে জুলাই কর্মশালাটি পরিদর্শন করেন। Who else were there with the ambassador during his visit? সে সময় তার সাথে আর কারা ছিলেন? Answer is there were Deputy Commissioner of Mymensingh Lokman Hossain Mia, Police Superintendent Golam Kibria and Deputy Keeper of the Art Gallery Doctor Bijoy Krishna Banik with the ambassador during his visit. রাষ্ট্রদূতের পরিদর্শনের সময় তার সাথে ছিলেন ময়মনসিংহের commissioner Lokman Hossain Mia, police superintendent Golam Kibria এবং কর্মশালার উপতত্ত্বাবধায়ক doctor Bijoy Krishna Banik. Number four, which artworks of Zainul did the ambassador specially mentioned? রাষ্ট্রদূত জয়নুলের কোন শিল্পকর্মটির নাম বিশেষভাবে উল্লেখ করেছিলেন?
Answer is, the ambassador specially mentioned the famine series. দুর্ভিক্ষের উপর করা চিত্রকর্মের সারিগুলো রাষ্ট্রদূত বিশেষভাবে উল্লেখ করেছিলেন। How did Mozena feel after visiting the gallery? গ্যালারিটি দেখার পর মোজেনা কেমন অনুভব করেছিলেন? Answer, commenting of the art gallery after visiting, Mozena said that he was honored that his colleagues and he had the opportunity to experience the art of Zainul Abedin in his Z A hometown. কর্মশালাটির পরিদর্শনের পর মন্তব্য করেন মোজানা বলেন যে তিনি সম্মানিত বোধ করছেন, কেননা তিনি তার সহকর্মীদের সাথে জয়নুল আবেদিনের চিত্রকর্ম তারই শহরে দেখার সৌভাগ্য অর্জন করেছেন।